আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় তালেবুল আলেম ভাই ও বোনেরা, দেশ দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের ক্লাসটি অধ্যয়ন করছেন সকলকে তালিমুল ইসলাম একাডেমি এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খুব সহজ নিয়মে কোরআন শিক্ষার ক্লাসের আজ ১৬তম ক্লাস। এই ক্লাসে আমরা হরকতযুক্ত একটি শব্দকে আরেকটি শব্দের সাথে যুক্ত করে কিভাবে পড়তে হয় এই বিষয়টি আমরা অধ্যয়ন করব। আসুন আমরা মূল কায়দা থেকে পড়া শুরু করি। আমার সাথে আপনারা পড়েন। বা জবর বা, আইন জবর আ, বা আ। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা আ। বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। তাহলে এটা হলো বা আ, এটা বা আন। বা জবর বা, আইন জবর আ, বা আ। আর এটা বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। আবার বলি বা আন, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। তারপরে দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দা আইন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন। আইনটাকে গলার ভিতর থেকে উচ্চারণ করবে, হলকের মাঝখান থেকে দা আইন, দা আইন, দা ইন এমন যেন না হয়, তাহলে কিন্তু সেটা হামজা হয়ে যাবে। দা ইন না, বরং দা আইন। তারপরে আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন, আবুন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। তারপরে মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। তারপর হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান। হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান। এই ইয়াটা উচ্চারণে আসবে না, হুদান।
তারপরে নিচের লাইন দেখুন, আলিফ জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহা দা। আলিফ জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহা দা। তারপর আলিফ জবর আ, খ জবর খ, দাল জবর দা, আখা দা, আখা দা। আলিফ জবর আ, খ জবর খ, দাল জবর দা, একেবারে পাতলা, দাল জবর দা, আখা দা, আখা দা। তারপরে আলিফ জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর কি হবে? দান, আবা দান, আবা দান। আলিফ জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। তারপরে জিম জবর যা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান। জিম জবর যা, সিন জবর সা, দাল দুই জবর দান, দাল আলিফ দুই জবর দান, জাসাদান, জাসাদান। তারপর র জবর র, শিন জবর শা, দাল আলিফ দুই জবর দান, রশাদান, রশাদান। র জবর র, শিন জবর শা, দাল আলিফ দুই জবর দান, রশাদান। তারপরে আলিফ জবর আ, দাল জের দি, নুন জবর না, আযিনা। আলিফ জবর আ, দাল জের দি, নুন জবর না, আযিনা, আযিনা। তারপরে র জবর র, ফা জবর ফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। র জবর র, ফা জবর ফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন। তারপরে হা জবর হা, র জবর র, সিন আলিফ দুই জবর সান, হারাসান। কি হয়েছে? হারা সান, হারাসান। তারপরে জিম জবর যা, পরে এই শব্দটা কি বলেন তো? পিছনেও কয়েক জায়গায় গিয়েছে। এই যে যেই মাঝখানে একটু উপরে নিচে বাবানো এই শব্দ, এটা কি?
হ্যাঁ মিম, হ্যাঁ এটা হলো মিম, মাশাআল্লাহ। জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, জমা আনা। অনেকে জমা পড়েন, জিম জবর জ হয় না, জিম জবর যা হয়। তো জিম জবর যা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, জামা আ। তারপরে হা জবর হা, শিন জবর শা, র জবর র, হাসা র, হাসা র। হা জবর হা, শিন জবর শা, র জবর র, হাসা র। তারপরে জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, জা লা। জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা, জাআলা। তারপরে শিন জবর শা, ত জবর ত, ত আলিফ দুই জবর তন, স ত তন, সা ত তন। ভালো করে দেখি, শিন জবর শা, ত জবর ত, ত আলিফ দুই জবর তন, সা ত তন, সা ত তন। তারপরে কাব জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন। কি হলো উচ্চারণ, কি হবে? কাবা দিন, কাবা দিন। কাব জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবা দিন, কাবা দিন। তারপরে আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলা কিন, আলা কিন। আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলা কিন। তারপরে মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মা কা, মা কা। মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মা কা। তারপরে কফ জবর ক, দাল জবর দা, র জবর র, কদা র, কদা র। কফ জবর ক, দাল জবর দা, র জবর র, কদা র। তারপরে কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র, কাফা র। কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র।
তারপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালা দা, ওয়ালা দা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালা দা। তারপরে নিচের লাইন ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কিন, তবা কিন। কি হলো? তবা কিন। ত জবর ত, বা জবর বা, কফ দুই জের কিন, তবা কিন। তারপরে লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন। লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন। তারপরে মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, দাল দুই জের দিন, মাসা দিন। তারপরে আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমা দিন। এটা হলো মিম। আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমা দিন। তারপরে জিম জবর যা, হা জবর হা, র জবর র, জাহা র, জাহা র। জিম জবর যা, হা জবর হা, র জবর র, জাহা র। তারপরে সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সারা ক, সারা ক। সিন জবর সা, র জবর র, কফ জবর ক, সারা ক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি শেষ করার পূর্বে পুনরায় আরেকবার আমরা পড়ে নিচ্ছি। বা জবর বা, আইন জবর আ, বা আ, বা জবর বা, আইন আলিফ দুই জবর আন, বা আন। দাল জবর দা, আইন দুই জের আইন, দা আইন, দা আইন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। আলিফ জবর আ, বা দুই পেশ বুন, আবুন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। মিম জবর মা, আইন আলিফ দুই জবর আন, মা আন। তারপরে হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান।
হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান। তারপর আলিফ জবর আ, হা জবর হা, দাল জবর দা, আহা দা, আহা দা। তারপরে আলিফ জবর আ, খ জবর খ, দাল জবর দা, আখাযা, আখাযা। তারপরে আলিফ জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান, আবাদান। তারপরে জিম জবর জা, সিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, জাসাদান। র জবর র, শিন জবর সা, দাল আলিফ দুই জবর দান, রসাদান। তারপর আলিফ জবর আ, দাল জের দি, নুন জবর না, আযিনা, আযিনা। তারপর র জবর র, ফা জবর ফা, কফ আলিফ দুই জবর কন, রফা কন, রফা কন। র জবর র, ফা জবর ফা, কফ দুই জবর কন, রফা কন। তারপর হা জবর হা, র জবর র, সিন আলিফ দুই জবর সান, হারাসান, হারাসান। জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, জামা আ। তারপর হা জবর হা, শিন জবর শা, র জবর র, হাসা র। তারপরে জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জাআলা, জাআলা। তারপরে শিন জবর শা, ত জবর ত, ত আলিফ দুই জবর তন, শততন, শততন। উচ্চারণটা ভালো করে দেখি, শততন। তারপরে কাব জবর কা, বা জবর বা, দাল দুই জের দিন, কাবাদিন, কাবাদিন। আইন জবর আ, লাম জবর লা, কফ দুই জের কিন, আলা কিন, আলা কিন। মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা, মা কা, মা কা। কফ জবর ক, দাল জবর দা, র জবর র, কদা র। তারপরে কাফ জবর কা, ফা জবর ফা, র জবর র, কাফা র, কাফা র। তারপরে ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালা দা, ওয়ালা দা।
তারপর ত জবর ত, বা জবর বা, কব দুই জের কিন, তবা কিন, হ্যাঁ তবা কিন। লাম জবর লা, হা জবর হা, বা দুই জের বিন, লাহা বিন, লাহা বিন। মিম জবর মা, তারপর একটা মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জের দিন, মাসা দিন। আইন জবর আ, মিম জবর মা, দাল দুই জের দিন, আমা দিন, আমা দিন। তারপরে জিম জবর জা, হা জবর হা, র জবর র, জাহা র, জাহা র। তারপরে সিন জবর সা, র জবর র, কব জবর ক, সারা ক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত। আশা রাখি আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।